আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Shaj Bilash থেকে। কি নিয়ে আসলাম আপনাদের জন্য পাকিস্তানি ক্যাটালগের খুবই সুন্দর একটা ডিজাইনের থ্রিপিস। এরকম একটা ডিজাইনের জন্য আপনারা অপেক্ষা করেছিলেন, এটার ডিজাইনটা দেখলে আপনারা অনেক বেশি খুশি হয়ে যাবেন। তো ক্যাটালগটা দেখুন, খুবই সুন্দর একটা ক্যাটালগে চলে এসেছে। তো যেভাবে অর্ডার করবেন অর্ডার প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আমি ডিজাইনটা আপনাদেরকে খুলে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলটা সম্পূর্ণ একটা নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট ভালোবাসা আমাদের খুবই প্রয়োজন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। এটা হবে কামিজটা, ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। এবং এটা হচ্ছে লোয়ার প্যানেলটা। লোয়ার প্যানেলে দেখুন খুবই সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং অল ওভার প্রিন্ট করা আছে। নেকের ডিজাইনটা দেখুন, একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। এই ড্রেসগুলো 3500 থেকে আপনি 3000 টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমরা আপনাদেরকে একদম স্পেশাল ধামাকা একটা প্রাইজে দিয়ে দেব, যেটার জন্য আপনি প্রস্তুত ছিলেন না। এটা হবে ব্যাকপার্টটা প্রিন্টের মধ্যে হবে, খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে। আর এটার হাতার মধ্যে এক্সট্রা একটা প্যানেল দেওয়া আছে, আমি প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে হাতার মধ্যে এই প্যানেলটা বসিয়ে নেবেন। যখন হাতার মধ্যে এই প্যানেলটা দিয়ে বসাবেন তখন আপনার স্লিপের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো আমি হচ্ছে এটার যে ওড়না সালোয়ারটা আছে ওই সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, অল ওভার এমব্রয়ডারি কাজ করা এবং দুই পাশের কাজটা দেখুন। আমি যদি ক্লোজলি আপনাদেরকে দুই পাশের কাজটা দেখাই, দেখুন খুবই সুন্দরভাবে একটা ডিজাইনের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অসাধারণ একটা ড্রেস। তো এটার আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আউটফিটটা, আর আপনি যখন বানিয়ে পরবেন আপনার লুকিংটাই তো চেঞ্জ হয়ে যাবে। তো এটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন, প্রাইসটা কত হবে। এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 2250 টাকা। 3500 থেকে 3000 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 2250 টাকা। যেভাবে অর্ডার করবেন আবার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনার যদি এই ড্রেসটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।